গীতাকে ফোন করে সব সত্যিটা জানিয়ে দিল অঙ্কিত। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে মেহেক বলে ওঠে, হ্যাঁ আমি এই বিয়েটা করতে চাই। তখন তো অগ্নিজিৎ মুখার্জি রেগে যায় আর বলে, কি বলছিস তুই এগুলো, কি বলছিস? তখন এলিনা বলে, এটা তুই কি বলছিস মেহেক, কি বলছিস তুই? তুই কৃপানকে ভালোবাসিস? এটা কি করে হতে পারে? এটা হতে পারে না। তখনই গিনি বলে, কেন হতে পারে না? ও তো ভালোবাসতেই পারে। ও যদি ভালোবেসে কৃপানকে বিয়ে করতে চায় তাহলে তো আরো ভালো কথা। ওদের মধ্যে ভালোবাসাটা থাকা জরুরি। এই যে আমি, আমার মধ্যে আমার স্বামীর মধ্যে কোনো ভালোবাসা নেই, তারপরেও তো এই বাড়িতে আমি আছি, তাই তো? তার থেকে যদি ও ভালোবেসে কৃপানকে বিয়ে করতে চায় সেটা তো অনেক ভালো কথা। এই যে আমি শাখা সিঁদুর পরে ঘুরে বেড়াচ্ছি, তার কোনো মানে আছে? তখন স্বস্তিক বলে ওঠে, তাহলে ঘুরে বেড়াচ্ছ কেন বলো, বেড়াচ্ছ কেন? তখনই গীতা বলে, থামবে তোমরা, থামো তোমরা। আগে আমি মেহেককে কিছু প্রশ্ন করতে চাই। মেহেক, তোমাকে আমি একটা প্রশ্ন করছি, তোমাকে তার উত্তর দিতে হবে। তখন মেহেক বলে, কি? তখনই গীতা বলে, তুমি কি সত্যি কৃপানকে ভালোবাসো, ভালোবেসে বিয়েটা করতে চাও? তখনই হিরণকান্তি ব্যানার্জি বলে ওঠে, হ্যাঁ মেহেক, বলো বলো। আর এসব কথা বলার মানে কি? যদি আপনার মেয়ে আমার ছেলেকে ভালোই না বাসে তাহলে আমি এখানে আসবো কেন? তখন কাবিয়া মেহেককে বলে, হ্যাঁ মেহেক, বলে দাও, বলে দাও তুমি কৃপানকে ভালোবাসো কি না? তখন মেহেক চুপ করে বসে থাকে, কিছুই বলে না। তখনই দেখা যাবে অগ্নিজিৎ মুখার্জি বলে, আমি এসব নাটকের মধ্যে থাকতে চাই না, আমি এসব নিজের কানে শুনতে পারবো না, চলে যাব আমি এখান থেকে। তখনই কৃপান বলে, কেন যাবেন না? চলে যেতে পারবেন না আপনি। আপনার মেয়ে আমাকে ভালোবাসে কিনা আপনাকে তো জানতে হবে, তাই না? আপনাকে তো জানতে হবে। আপনি শুনবেন, এখানে দাঁড়িয়ে থেকে সবটা শুনবেন। আর আমি আপনার মেয়েকে বিয়ে করব, আর এই বাড়িতে আমি বর হয়ে আসব, আর এই গীতা এল এল বি আমাকে বরণ করবে। তখন গীতা বলে, একদম না বাবু সোনা। তখন কৃপান বলে, আমাকে একদম বাবু সোনা বলবেন না, বুঝতে পেরেছেন? আমি কিন্তু দুদিন পরেই আপনাদের বাড়ি জামাই হতে চলেছি, তাই আমাকে আপনাকেই বরণ করতে হবে। তাই নো টিচ, কোনো টিচ করে কথা বলা যাবে না। তখন অগ্নিজিৎ মুখার্জি বলেন, আমি এখানে দাঁড়াবো না, দাঁড়াবো না আমি। তখন বন্যী কাকিমুনি বলে, কেন যাচ্ছেন দাদা, দাঁড়ান না, মেহেক কি বলে শুনে যান। তখন মেহেক বলে, হ্যাঁ আমি কৃপানকে ভালোবাসি, আমি ভালোবেসে বিয়েটা করতে চাই। তখনই পলয় রেগে যায় আর মেহেককে বলে, না আমি এটা বিশ্বাস করি না, তুই মিথ্যে কথা বলছিস, মিথ্যে কথা বলছিস তুই। তখনই মেহেককে ধরে তুলেই পলয় বলে, তুই কেন মিথ্যে কথা বলছিস মেহেক, কেন মিথ্যে কথা বলছিস তুই? বল সত্যিটা কি, তুই আমাদের বল সত্যিটা কি। তখন কৃপান ভয় পেয়ে যায়। ওইদিকে মেহেককে বারবার করে পলয় জিজ্ঞাসা করতে থাকে আর বলে, সত্যিটা কি বল। তখন মেহেক কিছুই বলে না, না বলে বলে, আমি বলছি, হ্যাঁ আমি কৃপানকে ভালোবাসি, আমি বিয়েটা করতে চাই। তখন কাব্যিয়া বলে, ব্যাস তাহলে তো মিটেই গেল, হয়ে গেল তো, এবার আপনার আশীর্বাদের ব্যবস্থা করুন। তখন গীতাকে কাব্যিয়া এসে বলে, কি এবার আশীর্বাদের ব্যবস্থা করা হবে তো? আশীর্বাদের ব্যবস্থা করতে হবে আপনাদের। তখনই অগ্নিজিৎ মুখার্জি বলে, না আমি কোনো রকম কোনো কিছুতে থাকবো না, থাকবো না আমি। আর মেহেক, তোমাকে আমি চিনি না, এই মেহেককে আমি চিনি না। তখনই হিরণকান্তি ব্যানার্জি বলে, কেন? আপনার মেয়েকে আপনাকে আশীর্বাদ করতে হবে, আর আমার ছেলেকেও আশীর্বাদ করতে হবে, ওরা যেন সুখে শান্তিতে থাকে। তখনই গিনি বলে ওঠে, হ্যাঁ এই বিয়েতে তো আমি রাজি। আর তাছাড়া আমার মনে হয় মেহেকের জন্য মেহেকের জন্য কৃপানের থেকে ভালো ছেলে আর পাওয়া যাবে না। তখন এই কথা শুনে অবাক হয়ে যায় গীতা আর বলে, বাহ দিদি বাহ, তুই তো দেখছি ক্ষণে ক্ষণে রূপ পাল্টাচ্ছিস। তুই এই এক এখন একটা কথা বলছিস, একটু পরে আরেকটা কথা বলছিস। তখনই পলয় বলে, না রূপ তো পাল্টাচ্ছে আমাদের মেহেক, ওর ওকে তো আমি চিনতেই পারছি না, ও কি করতে চাইছে সেটাও তো বুঝতে পারছি না। মেহেকের এই রূপ তো আমি কোনোদিনও দেখিনি। তখনই কৃপানের মা বলে, আপনারা এরকম করছেন কেন বলুন তো? আসলে ওরা যদি দুজন দুজনকে ভালোবাসে তাহলে চার হাত এক করে দেওয়াই ভালো। তখনই মেহেক অগ্নিজিৎ মুখার্জির কাছে যায় আর গিয়ে প্রণাম করতে চায় আর বলে, বাবা আমাকে আশীর্বাদ করো। তখন অগ্নিজিৎ মুখার্জি বলে, না তুমি আমার পা ছোবে না, তোমাকে আমি কিছুতেই আশীর্বাদ করতে পারবো না, আশীর্বাদ করতে পারবো না আমি। তখনই গীতা বলে, হ্যাঁ আশীর্বাদ হবে, আশীর্বাদ হবে, আপনারা আশীর্বাদের ব্যবস্থা করুন। কাবিয়া, তোমরা আশীর্বাদের ব্যবস্থা করো। এই কথা শুনে চমকে যায় সবাই। তখন পলয় বলে, গীতা কি বলছো তুমি? তখন কাবিয়া বলে, thank you Gita, thank you, তুমি যে কথাটা বললে খুব ভালো লাগলো। তাহলে আশীর্বাদের দিনক্ষণ ঠিক করতে হবে তো। তখন বন্যিমা বন্যি কাকিমা বলে, আচ্ছা আপনারা তো চাও খেলেন না। তখন হিরণকান্তি ব্যানার্জি বলে, চা খাবো না, আশীর্বাদের দিন পেট ভরে খেয়ে যাব। তারপরে মেহেককে নিয়ে কাব্যিয়া সেখান থেকে বেরিয়ে পড়ে। ওইদিকে কৃপান গীতাকে এসে বলে, আপনাকেই কিন্তু আমাকে বরণটা করতে হবে, আপনি আমাকে বরণটা করবেন। তখন এই কথা শুনে অবাক হয়ে যায় গীতা আর বলে, সেট আপ। তারপরে কৃপান সেখান থেকে চলে গেলেই গীতা পলয়কে বলে, আমি না বুঝতে পারছি না মেহেক কি ইচ্ছে করে বিয়েতে রাজি হয়েছে নাকি ওকে জোর করে রাজি করানো হয়েছে, কিছু একটা ব্যাপার তো আছেই। তখন এলিনা বলে, সেটাই তো, আমিও না বুঝতে পারছি না, হঠাৎ করে মেহেক কৃপানকে ভালোবেসে ফেললো কি করে, কি করে ভালোবেসে ভালোবাসলো? তখন গীতা বলে, ওকে ভালোবেসে ফেলেছে নাকি ওকে ভালোবাসতে কেউ বাধ্য করছে, সেটা আমাদের জানতে হবে, সেটা আমাদেরকে এবার খুঁজে বের করতে হবেই। ওইদিকে দেখা যাবে অঙ্কিতের বাবার কাছে বড়বাবু আসে, এসে বলে, আপনার ছেলে কোথায়, আপনার ছেলেকে ডাকুন। তখন অঙ্কিতের বাবা বলে, আমার ছেলে তো বাড়িতে নেই, বললাম তো আমার ছেলে একটু কলকাতার বাইরে গেছে। তখন বড়বাবু বলে, সেটাই তো জানতে চাই, আপনার বাবা ছেলের সঙ্গে আমরা কথা বলতে চাই। তখনই অঙ্কিতের বাবা বলে, না ওই মেহেকের সঙ্গে আমার ছেলের কোনো সম্পর্ক নেই, ওই মেয়েটাকে আমরা জাস্ট ঘেন্না করি, আমার বাড়ির বউ হিসেবে আমি মানি না, আমার ছেলেও না ওর সঙ্গে কোনো সম্পর্ক রাখতে চায় না, রাখতে চায় না। তখনই সেখানে ধীমান সেন চলে আসে আর এসেই বলে, উনি যখন বলছেন যে ওনার ছেলে সম্পর্ক রাখতে চান না, তাহলে বড়বাবু আপনার এখানে কি কাজ? তখন বড়বাবু ধীমান সেনকে দেখে বলে, ধীমান সেন আপনি এখানে? তখন ধীমান সেন বলে, হ্যাঁ আমি তো এখানে থাকবোই, কিন্তু আপনি এখানে কি করছেন বড়বাবু? থানায় কত কেস, কত রকম কত মামলা, আপনি এখানে কি করছেন? আপনার তো এখানে থাকার কথা নয়। তখন বড়বাবু বলে, ওনার ছেলের সঙ্গে আমার কথা আছে, ওনার ছেলের সঙ্গে আমি কথা বলতে চাই, দেখা করতে এসেছি। তখন ধীমান সেন বলে, ও তো বাড়িতে নেই। তখন বড়বাবু বলে, সেটা তো আমি জানি, কিন্তু ফোনে তো কথা বলা যাবে। তখন ধীমান সেন বলে, ঠিক আছে আমি ফোন করছি। এই বলে ধীমান সেন অঙ্কিতকে ফোন করতে থাকে। তখনই দেখা যাবে ঢালি ফোনটা দিয়ে বলে, নে তোর আরেক বাপ ফোন করেছে, ফোনটা রিসিভ কর। তখনই দেখা যাবে অঙ্কিত ফোনটা রিসিভ করে। তারপরে ধীমান সেন বলে, অঙ্কিত তুমি কেমন আছো, তুমি কোথায় আছো এখন? তখন অঙ্কিত বলে, আমি তো বাড়িতে নেই। তখন ধীমান সেন বলে, হ্যাঁ বাড়িতে নেই জানি তো, তোমাদের বাড়িতেই তো আমি এসেছি তোমার বাবার সঙ্গে আত্মীয়তাটা আরো ভালোভাবে করতে, বড়বাবু তোমার সঙ্গে কথা বলবে বলো। তখন বড়বাবু অঙ্কিতকে বলে, অঙ্কিত আপনি কোথায়? তখনই অঙ্কিত বলে, আমি আমি একটু কলকাতার বাইরে আছি। তখন বড়বাবু বলে, সেটা তো জানি, কিন্তু মেহেকের অনেক বড় বিপদ, অনেক বড় ক্ষতি হয়ে যাবে, আপনাকে যে দরকার। তখন অঙ্কিত বলে, আমি কি করব, মেহেকের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই, মেহেকের সঙ্গে আমি কোনো রকম কোনো সম্পর্ক রাখতে চাই না। তখনই বড়বাবু বলে, মানে আপনি কি বলতে চাইছেন, আপনি ঠিকটা ঠিক করে বলছেন তো? তখন অঙ্কিত বলে, হ্যাঁ আমি ঠিক করেই বলছি, শুনলেন না, আমি মেহেকের সঙ্গে কোনো রকম কোনো সম্পর্ক রাখতে চাই না। তারপরে বড়বাবু ধীমান সেনকে ফোনটা দিয়ে দেয়। তখন ধীমান সেন বড়বাবুকে শুনিয়ে শুনিয়ে বলে, অঙ্কিতের সঙ্গে আমার মেয়ের বিয়ে দেবো আমি। তখন বড়বাবু সেখান থেকে চলে যায়। তারপরে অঙ্কিতের বাবা বলে, আপনি কি বলছেন এসব, কি বলছেন? তখন ধীমান সেন বলে, হ্যাঁ আমি ঠিকই বলছি, আপনি না বুঝতে পারছেন না ব্যাপারটা, আপনি কিন্তু বুঝতে পারছেন না, আপনাকে তো বুঝতে হবে, আমি যেটা বলছি সেটাই আপনাকে করতে হবে, না হলে যে অন্যরকম হয়ে যাবে। তারপরে ধীমান সেন গীতাকে ফোন করে। তখন গীতা বলে, ধীমান সেন? তারপরে গীতা ফোনটা রিসিভ করে ধীমান সেন বলে, আমি ধীমান সেন বলছি। তখন গীতা বলে, হ্যাঁ তা কিসের জন্য ফোন করেছেন? তখন ধীমান সেন বলে, আমি তো ফোন করব, আমি না অঙ্কিতের বাড়িতে আছি, আমি ঠিক করেছি অঙ্কিতের সঙ্গে আমার মেয়ের বিয়ে দেবো, তারপর ওদের হানিমুন করতে বিদেশে পাঠিয়ে দেবো। তখন গীতা বলে, ধীমান সেন আপনি কি বলছেন এসব, কি বলছেন? তখন ধীমান সেন বলে, হ্যাঁ কৃপানের সঙ্গে মেহেকের বিয়ে হবে, এদিকে আমার মেয়ের সঙ্গে অঙ্কিতের বিয়ে হবে, আসলে প্রেম ভালোবাসা আছে তো, তাই সেটাই জানানোর জন্য ফোন করলাম। আসলে এই নাটকের নাট্যকার আমি, আমি হলাম রাজা আর আপ তুমি হলে বোরে, বুঝতে পেরেছো গীতা এলএলবি? তখন গীতা রেগে যায় আর বলে, এই ধীমান সেন, আমি না মন্ত্রী, মন্ত্রী আমি কোনো বোরে নই, আর রাজার থেকেও না মন্ত্রীর মন্ত্রীর ক্ষমতা বেশি, তাই রাজা হয়ে কোনো লাভ নেই, কোনো লাভ নেই, এমন কুপোকাত করবো না যে সারা জীবন মনে রাখবেন। তখনই ধীমান সেন ফোনটা রেগে দিয়ে রেগে গেলে রেখে দেয়। তারপরে ধীমান সেন কৃপানের বাবাকে ভয় দেখায় আর বলে, শুনুন আপনি আপনি যদি বাড়াবাড়ি করেন না, আপনি যদি কাউকে কিছু বলার চেষ্টা করেন যে আপনার ছেলেকে গান পয়েন্টে রাখা হয়েছে, তাহলে কিন্তু আপনার ছেলেকে গুলি করে শেষ করে দিতে আমার দু মিনিট লাগবে না।
একদম শেষ করে দেব। তখন কৃপানের বাবা বলে, না না না, আমার ছেলে, আমার ছেলে যেন ঠিক থাকে, আমি কাউকে কিছু বলবো না। তখন ধীমান সেন বলে, ঠিক আছে, এটাই মনে রাখবেন, এই বুড়ো বয়সে নিশ্চয়ই ছেলের লাশ দেখতে চাইবেন না, তাই আমরা যা বলবো তাই শুনবেন। তারপরে দেখা যাবে ধীমান সেন চলে গেলেই অঙ্কিতের বাবা কাঁদতে থাকে আর বলে, এই বয়সে আমার ছেলের এই অবস্থা আমাকে দেখতে হচ্ছে, আমি তো কিছু কি করবো আমি তো কিছুই বুঝতে পারছি না। ধীমান সেন, তোমাকে সবকিছু জবাব দিতে হবে, দিতে হবে জবাব। এই বলে কাঁদতে থাকে অঙ্কিতের বাবা। ওইদিকে দেখা যাবে মেহেক বসে বসে অঙ্কিতের কথা ভাবতে থাকে আর কষ্ট পেতে থাকে, কাঁদতে থাকে। তখনই সেখানে চলে আসে কৃপান একটা ওয়েস্টার্ন ড্রেস নিয়ে আর বলে, মেহেক এটা তোমার জন্য এনেছি, ড্রেসটা পাল্টে নাও, আর এই যে শাখা সিঁদুর এগুলো তো কোনো মানে নেই, এগুলো তুমি খুলে ফেলো, খুলে ফেলো তুমি। তখন মেহেক বলে, কি করছো তুমি? আমি একজন বিবাহিত স্ত্রী, আমি হিন্দু এও, আমি কিছুতেই শাখা সিঁদুর খুলতে পারি না, পারি না আমি। তখন কৃপান বলে, খুলবে না তো, দাঁড়াও। তারপরে ঢালিকে ফোন করে বলে, ঢালি একটা ফাঁকা ফাঁকা বন্দুকের আওয়াজ করো তো। তারপরে আওয়াজ করলে তখনই তখনই মেহেক ভয় পেয়ে যায়। তারপরে কৃপান বলে, শোনো, এবার যদি তুমি আমার কোনো কথা না শোনো না, তাহলে এই গুলিটাই একদম অঙ্কিতের এফোর ওফোর করে দেবে। তখন মেহেক সব কথা মেনে নেয়, শাখা সিঁদুর সব কিছু খুলে ফেলে আর বলে, আচ্ছা আমার নোয়াটা থাকুক। তখন কৃপান বলে, ঠিক আছে থাকুক। তারপরে ড্রেসটা মেহেকের মুখে ছুঁড়ে মারে। তখন মেহেক ড্রেসটা পরবে, তখনই গীতা ফোন করে আর কৃপান বলে, এই মহিলা কেন যে ফোন করে না। তারপরে কৃপান ফোনটা রিসিভ করলে গীতা বলে, আসলে আমরা সবাই মিলে একটা ডিসিশন নিয়েছি, অনেক তর্ক বিতর্কর পরে একটা ডিসিশনে এসেছি। তখন কৃপান বলে, কি? তখনই গীতা বলে, আসলে বিয়ের আগে পর্যন্ত মেহেক এই বাড়িতেই থাকবে, বিয়ে হয়ে তোমাদের বাড়িতে থাকবে। তখন কৃপান বলে, আমার কোনো আপত্তি নেই, মেহেককে জিজ্ঞাসা করুন, মেহেক যদি যেতে চায় আমার কোনো আপত্তি নেই। তখনই কৃপান মেহেককে ফোনটা দিয়ে ইশারায় বলে, না, তুমি একদম বলবে যে না যাবে না। তখনই মেহেক ভয়ে গীতাকে বলে, না আমি যেতে চাই না, আমি এই বাড়িতেই থাকবো, বুঝতে পেরেছো? আমি কৃপানকে ভালোবাসি, আমি কৃপানকে বিয়ে করতে চাই। তখনই গীতা এই কথা শুনে চমকে যায়। তারপরে গীতা বলে, আমি জানি মেহেক তুমি কোনো বিপদে আছো, তুমি আমাকে বলো, তুমি আমাকে হ্যাঁ বা নাতে উত্তর দাও যে তুমি কি সত্যিই কোনো বিপদে আছো? তখন মেহেক চুপ করে থাকে। তখন গীতা বলে, মেহেক তুমি বলো, তুমি হ্যাঁ বা না বলো, তাহলে আমি বুঝে যাব। তো বন্ধুরা, এবার কি মেহেক পারবে গীতার কাছে সবকিছু বলতে? তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাও।